তোমরা সবাই কেমন আছো? দেখো আমি নিয়ে নিয়েছি আজকে খয়রা মাছ। খয়রা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আজকে আমি বানাবো খয়রা মাছের ঝাল। তো খয়রা মাছটা আমি ভেজে নেব। এখানে গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার ভেজে নেব। দেখো মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমি সর্ষে, লঙ্কা, টমেটো আর একটু রসুন নিয়েছি আমি দু থেকে চার কোয়া, সেই রসুনগুলো পেস্ট করে নেব। সর্ষে, লঙ্কা, টমেটো, রসুনটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটা ছেঁকে নেব। জল দিয়ে দিয়ে আমি কিন্তু এটা ছেঁকে নেব। দেখো সমস্ত মাছগুলো আমি লাল করে ভেজে তুলেছি। এই তেলের ওপরেই আমি দিয়ে দেব সামান্য কালো জিরা। কালো জিরা দিয়ে এর ওপরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। সর্ষে, টমেটো, লঙ্কার পেস্টটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এত সর্ষের ছাবড়া। আর এদিকে কিন্তু দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ ভাজার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে আমি নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছেঁকে রাখা সর্ষে, লঙ্কা, টমেটো আর রসুনের পেস্টটা, জলটা।
একটু তাড়াতাড়ি কর।
দেখো ঝোলটা পাঁচ মিনিট মতো ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট কিন্তু ঝোলটা মাছের সাথে ফুটিয়ে নেব। দেখো খয়রা মাছের ঝালটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমি মাছটা নামিয়ে নেব। দেখো আমি নামিয়ে নিলাম খয়রা মাছের ঝাল। তো তোমরা এভাবে বানাও, বানিয়ে খাও, খেয়ে আমাকে জানাও তোমাদের বানানো খয়রা মাছের ঝালটা কেমন হয়েছিল। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাভলে লাভ লাইক অবশ্যই দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে, টাটা। আজকের মতো এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।